করার ক্ষেত্রে এই জায়গাটা ফলো করবেন। এই যে এই জায়গাটা আমাদের লাস্ট মাথা না, ক্রিম যেন কখনোই উপরে না লাগে, ঠিক আছে? এই জায়গাটা সবসময় ভালো করে টাইট করে বন্ধ রাখবেন। এই জায়গাটা আমরা এই যে হাতের এই জায়গাটায় ধরবো যেন ক্রিমটা উপরে না আসে। অনেকে আছে এই মাঝখানে ধরে, মাঝখানে ধরে যখন আপনি চাপ দিবেন তখন ক্রিমটা উপরে চলে যাবে না। সো ক্রিম যেন কোনোভাবে উপরে না যায়, বুঝতেছেন তো? সবাই এই জায়গাটায় ধরবেন যেন এটা লক থাকে। তো এটাকে একদম সোজা ধরতে হবে। অনেকে আছে এভাবে বাঁকা ধরে, বাঁকা ধরে, আঁকা বাঁকা ধরা যাবে না, একদম স্ট্রেইট সোজা, ঠিক আছে? স্ট্রেইট সোজা ধরে ট্রে থেকে একটু উপরে, মানে কেকে যখন আপনি করবেন কেক থেকে একটু উপরে থেকে জাস্ট এভাবে চাপ দিবেন। বিস্কুটের মতো হলো না? এরকম বিস্কুট আছে না? কে কে খাইছেন?
আছে আছে আছে।
সবাই খাইছে। তুমি খাইছো নি গো? এখন যদি আপনি জোরে চাপ না দেন, হালকা চাপ দেন, একটু উপরে কিন্তু, দেখছেন আমরা কি একদম লাগিয়ে দিচ্ছি?
বেশি খাইছে।
হালকা উপরে, আবার এত উপরে না, ঠিক আছে? হালকা উপরে। যদি অল্প ছোট করে চাপ দেন তাহলে ছোট্ট ডিজাইন হবে। চাইলে আরো ছোট করা যায়, ঠিক আছে? আবার চাইলে একটু মিডিয়ামও করা যায়, বিভিন্ন সাইজ করা যায়। দেখছেন 5টা সাইজ দেখাইলাম এখানে। আপনি যেভাবে চান ওইভাবে করতে পারবেন।